ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্প্রতি একটি বিষয় নিয়ে ফেসবুকে খুব বেশি বাড়াবাড়ি চলতেছে, অর্থাৎ খাজা মুঈনুদ্দিন চিশতি রাহিমাহুল্লাহ তাআলা আলাইহিকে কেউ কেউ বলতেছেন বুয়া বুয়া। মাআজাল্লাহ, উনি যদি বুয়া হন কেই বা হক রয়েছে। আমি আপনাদের কথার জবাব দেওয়ার মতো ইলম যোগ্যতা আমার নাই, তবে খাজা মুঈনুদ্দিন চিশতি রাহিমাহুল্লাহ তাআলা সম্পর্কে যতটুকু জানি ততটুক আমি আপনাদের সাথে আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অনেকেই হয়তো জানেন, কিন্তু আজকে আমি যারা জানেন না এই ভুয়া ভুয়া কথায় নিজেকে ঢুকাইয়েন না। ঢুকানোর আগে, এই ভুয়া বলার আগে আপনি এই ভিডিওটি যদি আপনার সামনে যায় তাহলে আপনি এই ভিডিওটি সম্পূর্ণ শুনুন। খাজা মুঈনুদ্দিন চিশতি রাহিমাহুল্লাহ তাআলা আলাইহি কে ছিলেন? ওনার জন্ম 530 হিজরিতে সিনজিরি নামক একটি গ্রামে, ইরান দেশের অর্থাৎ সিনজিরি নামক একটি গ্রামে হয়েছিল। তাই ওনাকে খাজা মুঈনুদ্দিন চিশতি সিনজিরিও বলা হয়ে থাকে। এবার আসুন ওনার বংশ পরিচয় নিয়ে। ওনার বাবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হুসাইনি বংশ থেকে এসেছেন এবং ওনার মাতা হাসানি বংশ থেকে, অর্থাৎ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহালের সাথে গিয়ে ওনার পরিবারের যে সূত্রটা গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত গিয়ে ঠেকেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ওনার রক্তে রক্তে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে বাইতের রক্ত, এজন্য এত নূর, এত পাওয়ার। এবার আসুন উনার সম্পর্কে কিছু তথ্য আমরা জানি। তা জানার আগে উনার উস্তাদ কেমন ছিলেন, উস্তাদ সম্পর্কে কিছু আলোচনা করি। ইনশাআল্লাহ উস্তাদ সম্পর্কে আমরা কিছু জানলে অবশ্যই বুঝতে পারবো যে উস্তাদ কেমন এবং ছাত্র কেমন হতে পারে। উনার উস্তাদ এবং মুর্শিদ ছিলেন উসমানে হারওয়ানি। একদিন উস্তাদ এশার নামাজ পড়ে, অর্থাৎ উসমানে হারওয়ানি রাহিমাহুল্লাহ তাআলা এশার নামাজ পড়ে বলেছিলেন যে আগামীকালকে ফজরের জামাত যে আমার সাথে পড়বে সে জান্নাতে চলে যাবে, এবং যে আমার এই কথাটা অন্য কাউকে বলবে তাহলে সে জাহান্নামে চলে যাবে, আমার কথা ফাঁস করবে যে সে জাহান্নামে চলে যাবে। সুবহানাল্লাহ। এই কথাটা শুনে উনার মুরিদান ছাত্ররা চুপ করে বাসায় গেছে, না সন্তানের সাথে বলা নাই এই কথাটা।
কারোর সাথে কোনো কথা বলা নেই, পিতার সাথে কোনো কথা বলা নেই এ ব্যাপারে, কেননা উস্তাদের হুকুম, উস্তাদের আদেশ যে এই কথাটা যাতে ফাঁস না হয়, যদি ফাঁস হয় তাহলে জাহান্নামে চলে যেতে হবে। ওনারা তো আল্লাহওয়ালা মানুষ, ওনাদের কথা তাসির, ওনাদের কথা কি লেভেলের হতে পারে, আমরা সাধারণ মানুষ হয়ে এই সাধারণ জ্ঞান নিয়ে আমরা এই কথাগুলা বুঝতে পারবো না। তো উনি বলছিলেন যে আগামীকালকে ফজরের জামাত যে আমার পিছনে পড়বে সে জান্নাতে চলে যাবে, আর এই কথাটি যে ফাঁস করবে সে জাহান্নামে চলে যাবে। তো পরের দিন ফজরের আজান হলো, উসমানে হারওয়ানি উনি গেলেন, ইমামতি করলেন। ইমামতি করার পর মুসল্লিদের দিকে তাকিয়ে বললেন যে কালকে রাত্রে আমার পেছনে কারা কারা এশার জামাত পড়েছ? তখন ওনার ছাত্ররা বলতেছে, হুজুর আমি পড়েছি, আমি পড়েছি, হাত তুললো। তো উনি বললেন, তাহলে তোমরা পড়েছো, এই কথা আমি বলেছি শুধু তোমরা জানার কথা, তাহলে আজকে এত এত মুসল্লিগণ কেন? এর মানে তোমরা এই কথাটা ফাঁস করেছো, কে ফাঁস করেছো বলো? সবাই তো ভয়ে কাঁপতেছে, কে ফাঁস করলো আবার। এইদিকে খাজা মুঈনুদ্দিন চিশতি সিনজিরি রাহিমাহুল্লাহ তাআলা চোখ নিচের দিকে তাকিয়ে রইলেন একটু ভয়ভীতি নিয়ে। তখন উসমানে হারওয়ানি বুঝে ফেললেন, বললেন, রে হে মাইনুদ্দিন, এই কথাটা নাকি তুমি ফাঁস করেছো, আমি যে কালকে রাত্রে বলেছিলাম। উনি বললেন, হে ওস্তাদ, হ্যাঁ এই কথাটা আমি ফাঁস করেছি। ওনাকে বলা হলো, কেন তুমি এই কথাটা ফাঁস করেছো? উনি বললেন যে আমি দেখলাম যে এই কথাটার উপর আমল করে আমি মুঈনুদ্দিন একা জান্নাতে যাওয়ার চাইতে এই কথাটা ফাঁস করে যদি আরো লোকজন, আরো 10 জন জান্নাতে চলে যায়, তাহলে আমি মুঈনুদ্দিন জাহান্নামে গিয়ে এই 10 জনকে আমি জান্নাতে আল্লাহ তাআলার কাছে পাঠিয়ে দিতে চাই। সুবহানাল্লাহি তাআলা, সুবহানাল্লাহিল আযীম। কি চিন্তাধারা দেখেন, উনি বলতেছেন যে আমি তো ইবাদত বন্দি করি একমাত্র আল্লাহ রাজি খুশি করার জন্য, তে আজকে আমি মুঈনুদ্দিন একা যদি জান্নাতে যাই তাহলে তো আমার আল্লাহ তাআলা, আমি একা যাওয়ার চাইতে 10 জন যদি আরো বেশি যায় তাহলে আল্লাহ তাআলা আরো বেশি খুশি হবেন। তা আজকের রাত্রে এই সুযোগটা আমি মিস করতে চাইনি, এজন্যই আমি এই কথাটি ফাঁস করেছি যাতে আরো 10 জন জান্নাতে যেতে পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তখন উসমানে হারওয়ানি উনি বললেন, রে আমি অনেক চিন্তিত ছিলাম, বেলায়ত খেলাফত আমি কার হাতে দিয়ে আমি দুনিয়া ছেড়ে চলে যাব, কার হাতে দেব, কার হাতে এই আমানতটুকু আমি দিয়ে যাব। আজকে আমি সেই মুখ্য পাত্র পেয়ে গেছি। আসো মুঈনুদ্দিন, আমি তোমাকে আজকেই খেলাফত দিয়ে দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। যে একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য আমল ইবাদত বন্দেগী করে, তাকেই তো আমি খেলাফত দিতে চাই। এই বলে হযরতে উসমানে হারওয়ানি ওনাকে খিলাফতের দায়িত্ব দিয়ে দিলেন। অর্থাৎ হিজরির 562 হিজরিতে বা 63 হিজরিতে। তো উসমানে হারওয়ানি ওনার ছাত্র খাজা মুঈনুদ্দিন চিশতি রাহিমাহুল্লাহ তাআলাকে নিয়ে বায়তুল্লাহ তাওয়াফ করতে গেলেন, আল্লাহর ঘর তাওয়াফ করতে গেলেন, হজ করতে গেলেন। তখন উনি গিয়ে আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করতে লাগলেন, আল্লাহ আমার মুঈনুদ্দিনকে তুমি কবুল করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। উস্তাদ দোয়া করতেছেন, আল্লাহ আমার মুঈনুদ্দিনকে তুমি কবুল করো। আল্লাহ ওয়ালা মানুষদের কাছে তো ইলহাম আসে, ইলহামে আল্লাহ তাআলা উনাকে জানিয়ে দিলেন, হে উসমানে হারওয়ানি, মুঈনুদ্দিন আল্লাহ তাআলার মাহবুব প্রিয় বান্দা হয়ে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই কথা সাথে সাথে উনি শুনে, উসমানে হারওয়ানি উনি এই কথাটি জেনে অনেক খুশি, উস্তাদ অনেক খুশি যে আমার ছাত্র আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। উনি খুশিতে আত্মহারা হয়ে মদিনাতুল মুনাওয়ারাতে গেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত করতে। সেখানে গিয়ে মুঈনুদ্দিনকে বললেন, হে মুঈনুদ্দিন, তুমি রওদায়ে আতহারে সালাম পেশ করো। তখন মুঈনুদ্দিন চিশতি সিনজিরি রাহিমাহুল্লাহ তাআলা তিনি সালাম পেশ করলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। গাইবীভাবে আওয়াজ রওদায়ে আতহার থেকে আওয়াজ আসলো, ওয়া আলাইকা সালাম ইয়া কুতুবুল আকতাব, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রওজা শরীফ থেকে সালামের জবাব আসলো। এটা তো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, আপনারা অনেকেই শুনেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি যেইভাবে সালাম দিবেন সেইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার সালামের জবাব দিবেন। খুদ রওজা আতহার থেকে সালামের জবাব আসলো, ওয়া আলাইকা সালাম ইয়া আকতাবুল কুতুব, সুবহানাল্লাহ, কুতুবদের সর্দার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুঈনুদ্দিন চিশতি রাহিমাহুল্লাহি তাআলার উপর রাজি ছিলেন, সেই জন্যই একটি উপাধি সহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সালামের জবাব দিলেন, ওয়া আলাইকা সালাম ইয়া আকতাবুল কুতুব, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সেই এরপর থেকে উসমানে হারওয়ানি বলেন, তুমি চলে যাও, ইসলামের দাওয়াতি কাজে তুমি চলে যাও।
মঈনুদ্দিন চিশতি রাহিমাহুল্লাহ তাআলা বলেন যে, উস্তাদ, আপনি যতক্ষণ পর্যন্ত এই পৃথিবীতে আছেন আমি আপনাকে ছেড়ে আমি কোথাও যাচ্ছি না। প্রায় 20 বৎসর উস্তাদের কাছে ছিলেন, 20 বৎসর উনার কাছ থেকে ফয়েজিয়াত তিনার ভিতরে নিয়েছেন, ফয়েজ নেয়ার চেষ্টা করেছেন, উনার খেদমত করেছেন। যখন এক পর্যায়ে উসমানে হারওয়ানি ইন্তেকাল করলেন, এরপরে উনি এক দেশ থেকে আরেক দেশ সফর করতে লাগলেন। মঈনুদ্দিন চিশতি কি এক আজব চেহারা, আজব কি এক নূর চেহারার মধ্যে, যেই দেখে খবর হয়ে যায়, ভিতরে যেই দেখে খবর হয়ে যায়। উনি সফরে থাকাকালীন অবস্থায় যেই দেখে ইসলাম গ্রহণ করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সফর করতে করতে তিনি যখন এক সময়ে আজমির শরীফে গেলেন, অর্থাৎ তখন আজমির ছিল হেডকোয়ার্টার, অর্থাৎ রাজধানীর মতো একটি এলাকা। আল্লাহ তাআলার আল্লাহর ওলিগণ সেই কেন্দ্রের মধ্যে গিয়ে উনাদের ঘাঁটি স্থাপন করেছিলেন। স্থাপন করার দুই একদিন পর বা সাথে সাথেই স্থানীয় এলাকার অর্থাৎ বেদিন নেতৃবৃন্দরা নিষেধ করলো যে এই স্থান তো আমাদের উট রাখার জায়গা, আপনি এখান থেকে সরে যান। ওনাকে কষ্ট দিতে লাগলো। উনি মুচকি এসে বললেন, আমরা চলে যাচ্ছি, কিন্তু উট রাখছো, বেঁধে রাখতেছো, মনে রাখবা কালকে এই উট বসা থেকে উঠবে না, উঠবে না তো উঠবে না বলে চলে গেছেন। পরের দিন এই উটের রাখালরা আসলো, আসার পরে দেখতেছে উট টানতেছে, কিন্তু উট তো আর উঠে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। একদিকে তারা টানতেছে, একদিকে উট টানতেছে, অর্থাৎ উট তো আর উঠে না। খবর পড়ে গেল চারিদিকে যে এইখানে সুফি টাইপের কিছু, ওলি টাইপের কিছু মানুষ আসছিল, মুসলিম আসছিল, তারা এই কথা বলে গেছে উট উঠবে না, আজকে সত্যি সত্যি উট উঠতেছে না। এই কথা শোনার পরে ঝুম পড়ে গেছে, ইসলাম গ্রহণের ঝুম পড়ে গেছে, চারিদিকে এই খবর ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে গেছে। যেই শুনতেছে আসতেছে, আসার পর দেখতেছে কি এক আজীব চেহারা, যেই দেখতেছে ইসলাম গ্রহণ করতেছে। সাথে সাথে ওনারা গেল, গিয়ে বলতেছে আপনাদের ভুল হয়েছে, আপনারা চলে আসুন। আবার ওনারা আসছে, ওনারা আসার পরে এখানে আবার ওনাদের ঘাঁটি স্থাপন করলো, পরে উট উঠলো। এরপরে যেই শুনতেছে যে ওই দেশ থেকে দেশান্তরিত হয়ে কে জানি আসছে, যেই দেখতেছে ইসলাম গ্রহণের জুম পড়ে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যেই দেখতেছে চেহারা, যেই দেখতেছে চোখের দিকে চোখ পড়তেছে, সে ইসলাম গ্রহণ করতেছে। সুবহানাল্লাহিল আযীম। তো উনি সফর অবস্থায়, অর্থাৎ হিসাব করে দেখা গেছে যে প্রায় সফর অবস্থায় প্রায় 65,000 মানুষ ইসলাম গ্রহণ করেছে উনার হাতে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
তো আয়না বিবি খবর পেয়ে বলতেছে, তো এরা তো মুসলমানদের ঘাঁটি, মুসলমানদের দল সংখ্যা বেড়ে চলেছে, কোনো কিছু একটা করার দরকার। ওনাদের তো চলতেছে আলহামদুলিল্লাহ, এখন তো পানির দরকার। পাশেই ছিল আয়না সাগর, আয়না সাগর ছিল, অর্থাৎ কেউ কেউ বলতেছে যে এটা একটা নদী ছিল, অনেক বড় নদী, কেউ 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 বলতেছে যে একটা ঝিল ছিল, আয়না ঝিল বা আয়না সাগর। বেশিরভাগ আয়না সাগর বলেই এই ঘটনাটা উল্লেখ করেছেন কবিগণ। তো আমি আয়না সাগর বলেই বলতেছি। আয়না সাগরের এই যে আয়না বিবি, উনি কি করলেন, পানি বন্ধ করে দিলেন। উনার ভিতরে এই কথা যে যদি আমি পানি বন্ধ করে দিই তাহলে তো ওনারা পানির অভাবে কাতর হবেন, পরে এই এলাকা ছেড়ে চলে যাবেন। এই নিয়তে তিনি কি করলেন, আয়না সাগরের পানি বন্ধ করে দিলেন ওনাদের জন্য। খাদিম বলতেছে যে হুজুর পানি তো বন্ধ করে দিছে। বলতেছে তাই, এই লুটা দিলেন, লুটা দিয়ে বললেন যাও পানি নিয়ে আসো। খাদিম যাওয়ার পর খাদিম গিয়ে সমস্ত আয়না সাগরের পানি এই লুটার মধ্যে দিয়ে ভরে নিয়ে চলে এলেন। সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আজ থেকে 1400 বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়া সন্ধিকালে পানির অভাব দেখা দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা লুটা নিয়ে আসো। এই লুটার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত রাখলেন, সেই হাত থেকে হাজার হাজার সাহাবী পানি পান করলো, ওযু করলো, পানির প্রয়োজন মিটালো। আর 1400 আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে প্রায় 530 560 বছর পর উনারই উম্মত কি করলেন, একটি লুটার মধ্যে সমস্ত আয়না সাগরের পানি ঢুকিয়ে দিলেন। সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবুলিয়ত, এটা আল্লাহ তাআলার কবুলিয়ত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেক নজর, এর বদৌলতে মুঈনুদ্দিন চিশতি সিনজিরি হয়েছিলেন, খাজা মঈনুদ্দিন চিশতি হয়েছিলেন, এমনি এমনি তো আর না। তখন সেই ঘটনা শোনার পরে চারিদিকে মাশহুর হয়ে গেল। সেই ঘটনাগুলা শুনলো, মানুষ আসতেছে দেখার জন্য কি এক আজীব ঘটনা ঘটতেছে। কে জানি একজন আসলো, মুসলিম সুফি দরবেশ, এই ঘটনা, এই আশ্চর্যজনক ঘটনা করিয়ে দেখালেন। মানুষ আসতেছে আর ইসলাম গ্রহণ করতেছে, চোখের দিকে তাকাইতেছে আর ইসলাম গ্রহণ করতেছে।
সেই খবর পৃথ্বীরাজ শুনতে পেল। শোনার পর পৃথ্বীরাজের জাদুকর সাধুরাম, জাদুবিদ্যায় এক্সপার্ট, সেই সাধুরামকে পাঠিয়ে দিল। সাধুরামকে পাঠিয়ে দেওয়ার পর সাধুরাম আসলো মঈনুদ্দিন চিশতিকে জাদু করে এখান থেকে কি বিতাড়িত করতে, জাদু করে বিতাড়িত করার জন্য আসলো। কিন্তু খাজা মঈনুদ্দিন চিশতি রাহিমাহুল্লাহ তাআলা তাঁবু থেকে একটু ফাঁক করে ওর দিকে জাস্ট নজর দিলেন। এরপরে তিনি নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে গিয়ে বললেন, সাধুরাম কি বলতেছিলে, আসো কি বলবা বলো। তখন সাধুরাম বলতেছিল রাম রাম, বলে উঠল রাহিম রাহিম। সুবহানাল্লাহ। এই যে নজরের তাসির, নজরের পাওয়ার, ওলি আল্লাহদের চোখের দিকে যে তাকাইছে তার জীবন বদলে গেছে, চেহারার দিকে যে তাকাইছে তার জীবন বদলে গেছে। এই জাদুকর রাম রাম বলতে আসছিল, ওনার এই চোখের পাওয়ার, এই চোখের তাসির, চোখের যে ফোকাস দিছেন, আল্লাহওয়ালাদের চোখ তো সুবহানাল্লাহ। রাম রাম বলতেছিল, বলে উঠলো রাহিম রাহিম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তখন সাধুরামের সাথে আরো ছেলাফেলা ছিল, সবাই উনাকে মারতে শুরু করলো যে কি করতে আসো আর তুমি কি করতেছো, আসছো তুমি এর মাইনুদ্দিনের বিরুদ্ধে লড়ার জন্য, তুমি কি করতেছো, তুমি রাহিম রাহিম বলতেছো, আল্লাহর নাম নিচ্ছ। তখন মাইনুদ্দিন চিশতি উনি কি করলেন, এই শত্রুদের হাত থেকে উনাকে রক্ষা করে পরে উনাকে ইসলাম গ্রহণ করালেন। ইসলাম গ্রহণ করে উনি অনেক বড় একজন আল্লাহওয়ালা হলেন এই সাধুরাম। এরপর পৃথ্বীরাজ খেপে গিয়ে পাল্টা আরেকজন জাদুকর, যার নাম ছিল অজয় পাল, অর্থাৎ জাদুকরদের সর্দার তৎকালীন জামানার, সেই অজয় পালকে পাঠিয়ে দিল সৈন্যদল সহ। তখন খাজা মঈনুদ্দিন চিশতি রাহিমাহুল্লাহ তাআলার খাদিম বলল, হুজুর এইরকম আসছে যুদ্ধ করার জন্য। উনি বললেন কিচ্ছু হবে না, যাও। কিছু একটা দিলেন হাতে দিয়ে বললেন, এই যে আমাদের চারিপাশে একটি সার্কেল করে দাও, একটি দাগ টানো, এই দাগের ভিতরে আসতে পারবে না। সুবহানাল্লাহ। ওয়াল্লাহে সত্যি সত্যি উনি দাগ টানার পর এই দাগের ভিতর তার জাদুবিদ্যা কাজ করে না। সুবহানাল্লাহ। জাদুর এই দাগের বাহিরে তার জাদুবিদ্যা কাজ করে, ভিতরে ঢুকতে পারে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তখন এই অজয় পাল রেগে গিয়ে খেপে গিয়ে বলতেছে, ঠিক আছে দাগের ভিতর তো ঢুকতে পারতেছি না, উপর দিয়ে হামলা করা লাগবে, উপর দিয়ে হামলা করা লাগবে। এই জন্য কি করলেন উনি, উপর দিয়ে জাদু বিদ্যা দিয়ে কি করলেন, উড়তে শুরু করলেন। উড়তে শুরু করে চাইছিলেন উড়া অবস্থায় গিয়ে কি মঈনুদ্দিন চিশতি রাহিমাহুল্লাহ তাআলাকে হামলা করবেন। তখন মঈনুদ্দিন চিশতি রাহিমাহুল্লাহ তাআলা উনার জুতাকে হুকুম করলেন যে জুতা যাও, তুমি ওই অজয় পালকে পিটিয়ে নিচে নিয়ে আসো। তখন উনারই জুতা উপরের দিকে ছুড়ে দিলেন, উনারই জুতা পিটিয়ে অজয় পালকে কি করলো, নিচের দিকে নিয়ে আসলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই ঘটনা শুনে কি বুঝলেন? মঈনুদ্দিন চিশতি কি বুয়া? মঈনুদ্দিন চিশতি কি বুয়া? একটু বিবেক খাটাইয়ান ভাইয়েরা, সবার কথায় কান না দিয়ে এই ঘটনাগুলা আমি যে বলতেছি, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী উনার স্বীয় কিতাব গ্রন্থের মধ্যে এই ঘটনাগুলি এনেছেন। তো আমি কারো বিরুদ্ধে কোনো কথা বলার যোগ্যতা রাখি না, কিন্তু আমার তেমন ইলমও নাই। আমি মঈনুদ্দিন চিশতি রাহিমাহুল্লাহ তাআলা সম্পর্কে যতটুকু জানি ততটুকু আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এর মধ্যে ভুল ভ্রান্তি যদি হয়ে থাকে আল্লাহ কা ওয়াস্তে আমাকে সেই ভুলগুলা ধরিয়ে দিবেন, ইনশাআল্লাহ আমি অনেক উপকৃত হব। আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।